Hello everyone, my lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি নিয়ে চলে এসেছি আরও একটি নতুন রেসিপি আপনাদের জন্য। সব সময় একই রকম আলুর তরকারি ভালো লাগে না, এই জন্য মাঝে মধ্যে একটু অন্যরকম আলুর তরকারি খেতেও ইচ্ছে করে। তার জন্য আমি আজকে দেখাবো একটা অন্যরকম রেসিপি আলুর। তো চলুন রেসিপিটা কি করে বানায় আমি আপনাদেরকে সেটা বলি। এখানে আমি নিয়ে নিচ্ছি সেদ্ধ আলু। এই আলুগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। এইবার আলুগুলোকে আমি কেটে নেব। আলুগুলোকে আমি কেটে নিয়েছি এরকম করে, এরকম সাইজের করে। তাই এবার চলুন আলুর তরকারিটা আমি কিভাবে বানাবো সেটা আপনাদেরকে দেখাই। এখানে আমি নিয়ে নিয়েছি ধনে পাতা, আর নিয়েছি এরকম আদা, আর নিয়েছি একটা কাঁচা লঙ্কা। যে যেরকম ঝাল খান সেরকমই কাঁচা লঙ্কা দেবেন। এটা এবার একসাথে আমি পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। আমি যতটা পরিমাণ আলু দেখিয়েছি ওটাতে দুজন মানুষ ভালোভাবে খেতে পারবে। এখানে আমি তাই কারণে যতটা পরিমাণ আমি আপনাদের ধনেপাতা আর আদা আর একটা কাঁচা লঙ্কা দেখালাম, ঠিক ততটা পরিমাণই ধনেপাতা নেবেন। আর বলেই দিয়েছি যারা যেরকম ঝাল খান সেরকমই কাঁচা লঙ্কা ইউজ করবেন। আর যদি আলুর পরিমাণ বেশি হয় তাহলে ধনেপাতাটা আর একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম কালো সর্ষে আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এইবার আমি তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। সেদ্ধ আলুগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আলুটা দিয়ে অল্প একটু মিক্স করে দিচ্ছি। আমি এটা বেশি নাড়াচাড়া করলাম না, কারণ যেহেতু সেদ্ধ আলু সেই কারণে অল্প একটু মিক্স করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি ধনে পাতার যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো। এবার হলুদটা দিয়ে অল্প একটু মিক্স করে নিই। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প একটু জল। খুব একটা বেশি জল দিচ্ছি না, জাস্ট এইটুকু জল দিলাম। এদিকে জলটা ফুটছে, এদিকে আমি তাওয়ার মধ্যে একটু গোটা জিরে ভেজে নিচ্ছি। গোটা জিরেটা ভেজে আমি একটু গুঁড়ো করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এটা আমি এবার এর মধ্যে দিয়ে দেবো। গোটা জিরে ভাজার গুঁড়োটা আমি দিয়ে দিয়েছি ওপর থেকে। আলুর তরকারিটা হয়ে এসছে, এবার আমি এটা নামিয়ে নেব।
আলুর তরকারিটা নাবিয়ে নিয়ে আমি ওপর থেকে আরেকটু ধনে পাতা দিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেছে একদম একটা অন্য রকমের আলুর তরকারি। এই আলুর তরকারিটা আপনারা রুটি, পরোটা, লুচির সঙ্গে অবশ্যই বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আলুর তরকারিটা দেখুন, আমি আপনাদের দেখাই, খুবই সুন্দর হয়েছে। এটা খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আপনারা এটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর বলবেন কেমন হলো। আজকের এই ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। যারা যারা চ্যানেলে নতুন বন্ধু, এই ভিডিওটি যদি পছন্দ হয় তারা চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন। আজকের মতো My Lifestyle ব্লগে এইটুকুই। ফিরে আসবো আরও কোনো একটি নতুন রেসিপি কি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।